সয়াবিনের তরকারি এত সুস্বাদু হতে পারে আমি কল্পনাও করতে পারিনি। নিজে রান্না করে নিজেই প্রেমে পড়ে গেছি। কোনো কিছুই লাগবে না খাবারের টেবিলে যদি এই রকম একটা রেসিপি থাকে। ভাত, রুটি, পরোটা সবের সঙ্গে জাস্ট জমে যায়। আজকে তোমাদের সঙ্গে পটল, সয়াবিন আর মসুর ডাল দিয়ে একদমই নতুন, দারুণ লোভনীয়, দারুণ সুস্বাদু একটা রেসিপি শেয়ার করব। তো রান্নাটি করার জন্য 50 গ্রাম মসুর ডাল নিয়েছি একটা বাটির মধ্যে। এখানে ডালের পরিমাণটা নিজেদের পছন্দ মতো বাড়িয়ে বা কমিয়ে নিতে পারবে। অল্প একটু জল দিয়ে 10 মিনিটের জন্য ভিজিয়ে রেখে দিতে হবে। এবার নিয়েছি পটল। পটলের ওপরের খোসাটা একটা ছুরি দিয়ে ঠিক এইভাবে ঘষে নিতে হবে। পটলের রং যাতে সবুজ থাকে তাই খোসাটাকে একদম ছিলে ফেলে দিলে হবে না, এইভাবে ওপরটা ঘষে নিতে হবে। এবার পটলে দুই সাইড ঠিক এইভাবে কেটে বাদ দিয়ে দিতে হবে, তারপর দুই টুকরো করে নিতে হবে। রান্নাটি করার জন্য এখানে 7টি পটল নিয়েছি আর সবগুলোকে দুই টুকরো করে কেটে নিয়েছি। এবার নিতে হবে সয়াবিন বড়ি। আমি একটু বড় সাইজের যে সয়াবিন বড়িগুলো হয় সেটাই নিয়েছি। একদম ফুটন্ত গরম জলে ভিজিয়ে রেখে দিলাম অল্প একটু নুন দিয়ে। এবার রান্নাটি করার জন্য চুলোর উপর একটা কড়াই ভালো করে গরম করে নিতে হবে। পরিমাণ মতো রান্নার তেল অ্যাড করে দিতে হবে। এবার কেটে রাখা পটলগুলোকে ভালো করে ধুয়ে নেওয়ার পর জল ঝরিয়ে তেলে অ্যাড করতে হবে। 2-3 মিনিট এভাবে ভেজে নিতে হবে। কালার যখন হালকা একটু চেঞ্জ হবে, মানে গোল্ডেন হতে যাবে, সেই সময় এগুলোকে তেল থেকে তুলে নিতে হবে। এবার এই তেলে সয়াবিনগুলো ভেজে নিতে হবে। তো দেখো সয়াবিনগুলো ফুলে ডাবল হয়ে গেছে। তো এইভাবে জলটাকে চিপে বার করে দিয়ে একদম গরম তেলে অ্যাড করে দিচ্ছি। চুলোর ফ্লেম মিডিয়াম টু হাই করে রেখে 2 থেকে 3 মিনিট ভাজলেই খুব সুন্দর কালার চলে আসবে। আর এর চেয়ে একদম লালচে কালার করা যাবে না। তো ঠিক এই রকম কালার হলেই, মানে গোল্ডেন কালার হলেই এগুলোকে প্লেটে তুলে নিতে হবে। তো পটল সয়াবিন দুটোই আমার ভাজা হয়ে গেছে। সয়াবিন ভাজতে গিয়ে সব তেলটুকুই সয়াবিন টেনে নিয়েছে, তাই আরও 2-3 চামচ মতো তেল অ্যাড করেছি। 2টি তেজপাতা আর দিয়েছি অল্প একটু দারচিনি, 4টি এলাচ, গোটা জিরে হাফ চামচ মতো, 2টি লঙ্কাকে টুকরো করে অ্যাড করেছি। তার সঙ্গে অ্যাড করেছি একটা বড় সাইজের পেঁয়াজকে স্লাইস করে কেটে নিয়ে। এবার একটু সময় নিয়ে পেঁয়াজের কালার চেঞ্জ হওয়া পর্যন্ত ভেজে নিতে হবে। দেখো ঠিক এইরকম কালার চলে এলেই অ্যাড করে দিতে হবে ডাল। আগে যে ডাল ভিজিয়ে রেখেছিলাম সেটা ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি 2-3 বার জল পাল্টে, তারপর জল ঝরিয়ে কড়াইয়ে অ্যাড করে দিয়েছি। তার সঙ্গে অ্যাড করেছি 1 চামচ আদা রসুন বাটা। আদা রসুন দেওয়ার পর চুলোর ফ্লেমটা একটু বাড়িয়ে দিতে হবে। 2 থেকে 3 মিনিট এইভাবে ভেজে নিতে হবে। খুব সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে অ্যাড করে দিতে হবে একটি মিডিয়াম সাইজের টমেটো, এভাবে স্লাইস করে কেটে নিয়ে তার সঙ্গে হলুদ গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো আর অ্যাড করেছি সামান্য পরিমাণে লঙ্কা গুঁড়ো, আর দিয়েছি স্বাদ মতো নুন। তো এখানে সমস্ত মশলা নিজেদের পছন্দ মতো, মানে যে যেমন রান্নায় মশলা খেতে পছন্দ করো সেই হিসাবে কম বা বেশি করে অ্যাড করে নেবে। একটু সময় নিয়ে সমস্ত কিছু কষিয়ে নিয়েছি আর খুব সুন্দরভাবে ডালটা কষানো হয়ে গেছে। এবার ডাল 50% মতো সেদ্ধ করে নিতে হবে। তার জন্য অল্প একটু জল অ্যাড করে দিয়েছি, মানে হাফ গ্লাস মতো।
এবার সমস্ত কিছু মিশিয়ে নেওয়ার পর ঢাকা দিয়ে দিতে হবে আর চুলোর ফ্লেমটা মিডিয়ামে রাখতে হবে। মিডিয়াম ফ্লেমে 4 মিনিট মতো আমি রেখেছিলাম। 4 মিনিটের মধ্যে খুব সুন্দরভাবে ডালটা 50% মতো সেদ্ধ হয়ে গেছে। দেখাচ্ছি, দেখো খুব বেশি গলে যায়নি, এটা এখন শক্ত হয়েই আছে, হালকা একটু নরম হয়ে গেছে। এই সময় অ্যাড করে দিতে হবে ভেজে রাখা সয়াবিন আর তার সঙ্গে অ্যাড করে দিতে হবে পটলগুলো। তো সয়াবিন পটল ঠিক এই পর্যায়েই অ্যাড করতে হবে। এবার চুলোর ফ্লেমটা একদম বাড়িয়ে দিতে হবে। হাই ফ্লেমে সমস্ত কিছু একটু সময় নিয়ে কষিয়ে নিতে হবে। যখন দেখবে ডাল একদম গলে গিয়ে সয়াবিন আর পটলের গায়ে মাখো মাখো হয়ে যাবে, তখন এটার মধ্যে জল অ্যাড করে দিতে হবে। এখানে 1 গ্লাস মতোই জল অ্যাড করতে হবে, এর চেয়ে বেশি কিন্তু জলটা অ্যাড করা যাবে না, তাহলে রেসিপিটা একদমই ভালো লাগবে না খেতে। এবার সমস্ত কিছু মিশিয়ে নিতে হবে। তারপর চুলোর ফ্লেমটা মিডিয়াম টু হাই করে দিয়ে 5 মিনিট রান্না করে নিতে হবে। 5 মিনিট পর তোমাদের ঢাকা খুলে দেখিয়ে দিচ্ছি। দেখো উপরে তেলটা চলে এসেছে আর সমস্ত কিছু ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এবার এর মধ্যে অ্যাড করে দিতে হবে সামান্য পরিমাণে চিনি, জাস্ট অল্প একটু চিনি অ্যাড করলেই হবে। আর তার সঙ্গে অ্যাড করে দিতে হবে হাফ চামচ মতো ঘি। তারপর আবারও মিশিয়ে নিতে হবে। চুলোর ফ্লেম একদম কমিয়ে দিতে হবে। 3 মিনিট মতো লো ফ্লেমে রান্না করে নিতে হবে, তাহলেই এটা রেডি হয়ে যাবে। তো এখন আমি 3 মিনিট এভাবে রেখে দিচ্ছি, তারপর সার্ভ করে নিচ্ছি। দেখতেই পাচ্ছ কালারটা কত সুন্দর এসেছে। মাছ মাংস কোনো কিছুই লাগবে না এটা যদি খাবার টেবিলে থাকে। অবশ্যই এভাবে একবার ট্রাই করে দেখবে আর কেমন হয়েছে আমাকে কমেন্ট করে জানাবে। আশা করছি তোমাদের ভালো লাগবে।